আমরা সোজা মানে ঘাটাল হয়ে আমরা নাড়াজোল বেরিয়ে পড়েছি।
ঘাটাল হয়ে
আজকে যাব ওখানকার হাওয়াই মহল যে রয়েছে, হাওয়াই মহলের কিছু ভিডিও ফুটেজ করব। প্রচণ্ড রোদ, রোদের মধ্যেও আমরা ভিডিও ফুটেজ করছি। হ্যাঁ বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি আমরা নাড়াজোল রাজবাড়ি, যা পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ১ নম্বর ব্লকের অন্তর্গত একটি ঐতিহাসিক স্থান। এখানে প্রায় ৬০০ বছরের পুরনো একটি রাজবাড়ি রয়েছে, যা একসময় মেদিনীপুরের অন্যতম বৃহত্তর জমিদার বাড়ি ছিল। আজকে সেই জমিদার বাড়ির আমরা, যাকে রাজবাড়িও বলে অনেকে, এবং সেখানে হাওয়াই মহলও রয়েছে, সেইগুলোর ভিডিও ফুটেজ করব। তো আমরা সরাসরি বেরিয়ে পড়েছি ঘাটাল রুট হয়ে মেদিনীপুর যাওয়ার যে রুট রয়েছে সেই নাড়াজোল যাব। নাড়াজোল যাওয়ার পর আমরা ওখানে যা কিছু রয়েছে ভিডিও ফুটেজ করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের আগে রয়েছে ghatal Medinipur বাস, যা ঘাটাল হয়ে মেদিনীপুর যাচ্ছে। আমরা তার পিছনে রয়েছি। কিছু সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব নাড়াজোলের সেই রাজমহলের কাছে। ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি। রাস্তা যাওয়ার পথে পুরনো ঐতিহাসিক মন্দির দেখতে পাচ্ছি। আমরা এই মন্দিরগুলোর কিছু ভিডিও ফুটেজ করে নিচ্ছি। এই ঐতিহাসিক মন্দির জানার চেষ্টা করব, এই মন্দিরগুলো কবে কি হয়েছে না হয়েছে। যতক্ষণ পর্যন্ত আমরা এখানকার স্থানীয় মানুষের সঙ্গে না কথা বলি, তো এখানকার ইতিহাস আমরা জানতে পারবো না। চেষ্টা করব যতটুকু জানার আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। খুবই পুরনো মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, রাজবাড়ির ঐতিহাসিক পুরনো মন্দির। কিছুটা আগানোর পর আমরা দাঁড়িয়ে এখানকার এই মন্দিরগুলোর কিছু ভিডিও ফুটেজ করে নিই, তারপরে আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে এই ঐতিহাসিক মন্দিরগুলো কিভাবে হয়েছে, কি মন্দির রয়েছে, এইগুলো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শোনাবো, এর ইতিহাস কি রয়েছে। কিছুটা এগানোর পর আমরা সেই হাওয়াই মহলের কাছে পৌঁছবো। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেছি সেই হাওয়াই মহল। এটি তার মেন গেট। আমরা এই মুহূর্তে বাইকে রয়েছি, বাইক থেকে আমরা ভিডিও করছি। আমরা দাঁড়িয়ে আবার পুরোপুরিভাবে আমরা ভিডিও করব, আপনাদেরকে এর ইতিহাস বলার চেষ্টা করব। মানুষের মুখ থেকে শুনে, এখানকার স্থানীয় মানুষের মুখ থেকে যতটুকু শুনবো আমরা ততটুকুই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শোনাবো এর ইতিহাস। নাড়াজোল রাজবংশের ইতিহাস ৬০০ বছরেরও বেশি পুরানো, যা এই অঞ্চলের প্রাচীন ইতিহাসের সাক্ষী। এই রাজবাড়িটি একসময় মেদিনীপুরের সবচেয়ে প্রভাবশালী জমিদার বাড়িগুলির মধ্যে একটি ছিল। নাড়াজোলের রাজারা সদ্গোপ সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিলেন এবং কর্ণগড়ের শাসকদের সাথে তাদের সম্পর্ক ছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমি সে হাওয়াই মহলের মেন গেট থেকে ভিতরের দিকে প্রবেশ করছি ক্যামেরা নিয়ে, যা সরাসরি যাতে আপনাদেরকে ভিডিও করে আমরা ভিডিওর মাধ্যমে দেখাতে পারি সেই ঐতিহাসিক পুরনো হাওয়াই মহল। অনেকে আবার রাজবাড়িও বলে।
এর বিশেষ কিছু ইতিহাস জানার চেষ্টা করব এখানকার স্থানীয় মানুষের সঙ্গে।
নাড়াজোল ঘাটাল মানে মেদিনীপুর যাওয়ার রুট। আজকে আমরা এসেছি সেই পুরনো হাওয়াই মহল, অনেকে আবার রাজমহল বলে। সুযোগ পেলাম আজকে ভিডিও করার, আজকে এসেছি, অনেক কষ্টতে এসেছি, মানে কি বলবো এত কষ্ট, মানে অতটা আসা। আমরা চন্সরপুরে এসেছি, আমি বাইক নিয়ে এসেছি, সত্যি কথা বলতে হেলমেটও সব কিছুই নিয়ে এসেছি, তবুও আমাদের পুলিশের একটু ভয়, রোডের উপরে জায়গায় জায়গায় পুলিশ দাঁড়িয়ে রয়েছে, চেকিং চলছে। তো আজকে অনেক কষ্ট কষ্ট করে মোটামুটি এই হাওয়াই মহলের কাছে চলে এসেছি।
এই রাজবাড়িতে মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, সরোজিনী নাইডু, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কাজী নজরুল ইসলাম এবং ক্ষুদিরাম বসুর মতো বিশিষ্ট ব্যক্তিরা এসেছেন। আমরা এখানকার স্থানীয় মানুষের কাছ থেকে কিছু জানার চেষ্টা করি, সেটা আমরা আপনাদেরকে, সেই ব্যক্তিদেরকে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ ওনারা ভিডিওতে আসতে চাচ্ছেন না। তো ওনাদের মুখ থেকে আমরা শুনেছি যে এই রাজবাড়িটি প্রায় 360 বিঘা জমির উপরে রয়েছে, তার মধ্যে এই হাওয়াই মহলটিও তৈরি করা হয়েছে। আজকে আমি খুবই আনন্দিত, কারণ আমি অনেক জায়গায় গেছি, পুরনো রাজবাড়ি, ঐতিহাসিক রাজবাড়ি, ঐতিহাসিক মন্দির, অনেক কিছু দেখেছি ঐতিহাসিক। আজকে প্রথমবার আমি সেই নাড়াজলে এসে হাওয়াই মহল শুনেছিলাম, আজকে দেখেছি, দেখে ভিডিও ফুটেজ করছি যাতে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আপনারা যদি আমার ভিডিও দেখে এই হাওয়াই মহলে আসতে চান বা এখানকার রাজবাড়ি দেখতে চান, তো আপনাদেরকে বলি যে মেদিনীপুর স্টেশনে আসবেন, railway station, Medinipur railway station থেকে এসে যে কোনো টোটো বা অটো ধরবেন, বলবেন আমি নাড়াজোল যাব, হাওয়াই মহল। নাড়াজোল হাওয়াই মহল বললেই আপনাকে যে কোনো টোটোওয়ালা এখানে নিয়ে আসবে। আপনারা সরাসরি যদি ট্রেনে আসতে চান পাঁশকুড়া স্টেশন হয়ে মেদিনীপুর স্টেশন আসবেন। মেদিনীপুর স্টেশনে নেমে যে কোনো টোটোওয়ালা অটোওয়ালাকে বলবেন যে নাড়াজোল রাজবাড়ি যাব, আপনাদেরকে সরাসরি নিয়ে চলে আসবে সেই নাড়াজোল রাজবাড়িতে। আপনারা ওখানে আসার পর রাজবাড়িও দেখতে পাবেন, পুরনো ঐতিহাসিক রাজবাড়ি রয়েছে, আর এই হাওয়াই মহলও দেখতে পাবেন। যদি আপনারা বাসে আসতে চান তো আপনারা ঘাটালে আসবেন। ঘাটালে আসার পর ওখান থেকে যে মেদিনীপুর যেগুলো বাস যায় সেই বাসে উঠবেন, বাসওয়ালাকে বলবেন আমরা নাড়াজোল যাব, তো ওনারা আপনাকে সেই নাড়াজোল বাস স্টপেজে নামাবে। ওখানে যে কোনো মানুষ, স্থানীয় মানুষ বা দোকানদারকে জিজ্ঞেস করবেন যে আমরা রাজমহল যাব, তো ওনারা আপনাকে সঠিক ঠিকানা বলে দিবে। তো বন্ধুরা, আজকে আমি যতটুকু জেনেছি এখানকার ইতিহাস অতটুকু বলেছি, বলার মধ্যে যদি কিছু ভুল হয়ে থাকে তো ক্ষমা করবেন। বাকি তো এর ইতিহাস অনেক বড় রয়েছে, এখানকার রাজার ইতিহাস অনেক বড় রয়েছে, আমি অতটুকু মানে অতটা বলতে পারবো না, কারণ যতটুকু বলেছি মানে কি বলবো, সত্যি মনে রেখেছি বলে আমি বলেছি, নাহলে বলতে পারতাম না। এর ইতিহাস অনেক বড়, মানে ঐতিহাসিক বাড়ি এই হাওয়াই মহল, ঐতিহাসিক রাজবাড়ি। এখানকার মানুষরা বলে যে এই হাওয়াই মহল থেকে 2 কিলোমিটার দূরে একটি লঙ্কাগড় বলে জায়গা রয়েছে, 60 বিঘা জমির উপরে একটি রাজমহল ওখানেও রয়েছে। তো তারও সঠিক ইতিহাস আমি জানি না, ওখানে গেলেই বুঝতে পারবো। সময় যদি পাই ভিডিও করা, তো অতি অবশ্যই আপনাদেরকে ভিডিও করে আমি শেয়ার করব।
সেই হাওয়াই মহলের পিছন দিকে রয়েছে আমরা। এখানকার মানুষদের মুখ থেকে শুনেছি এই রাজার নাকি মানে ওইদিকে বাড়ি রয়েছে, আবার মানে কিছুটা এগিয়ে যেয়ে আমাদেরকে ভিতরে রাস্তা হয়ে বাড়ি যেতে হবে। তো আজকে যতটুকু পারবো ভিডিও করার, ভিডিও ফুটেজ করব। সত্যি কথা বলতে রোদের তাপে মানে ভিডিও করা যাচ্ছে না, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে মুখের মধ্যে এত ঘাম প্লাস কালচি ভাব চলে এসেছে, ধুলো ভর্তি। আজকে সুযোগ পেয়েছি নাড়াজোলে এসে ভিডিও করার।